হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে গেছিলাম বাড়িতে। আমি আজকে একা যাইনি, ও গেছিলো আমার সাথে। তো গেছিলাম কারণ হচ্ছে যে পুজোর যে সমস্ত জিনিস দেওয়ার ছিল মাকে, তো সেগুলো দেওয়াই হচ্ছে না। তো অনেক দিন ধরেই ভাবছি যাবো যাবো করে, তো পুজো এসেই যাচ্ছে। তো বললো যে চলো আজকেই চলে যাই। আর এখানে বসে বসে তো ওই আর কি আমাদের যা কাজকর্ম, ভুলভাল আমি লোকের পিছনে লাগতে থাকি, তাই করছিলাম। আর এই শাড়িটা আমি মাকে দিয়েছি। শাড়িটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, শাড়িটা নেওয়া হয়েছে আগমনী থেকে। মানে প্রথমে একটা অন্য শাড়ি নিয়েছিলাম, তারপর এটা দেখিয়ে আমার ভালো লেগে গেছে, তাই এটাই নিলাম। কেমন লেগেছে তোমরাও জানিও। তারপরে আমরা খেতে বসেছিলাম, আর ও না প্রচণ্ড খিচুড়ি খেতে ভালোবাসে, তাই জন্য এখানে খিচুড়ি খাওয়া দাওয়া চলছিল। তারপরে আমি চলে গেছিলাম একটুখানি পার্লারে। তো আমি সত্যি কথা বলতে তোমরা বিশ্বাস করবে কি না জানি না, আমি পার্লারে জাস্ট যাই না। আর পার্লারে আমি মানে এখন যে কারণে যাই সেটা শুধুমাত্র আইব্রো করার জন্য, আদারওয়াইজ আমি কোনো কিছু করিনি। শুধু বিয়ের আগেই একবার ফেসিয়াল করেছিলাম, চুলে তো হাতই লাগাইনি কোনোদিনও। মানে শুনলে হাসি পাবে সবার, বাট এটা রিয়েলি আমি কোনোদিনও যাইনি। তো পুজোর আগে ভাবলাম আর একটা ফেসিয়াল করি। তো আমি যে ফেসিয়ালটা নিচ্ছিলাম এখানে সেটা হচ্ছে ওজোন। এই এই ফেসিয়ালটা ভীষণই ভালো। এটা একটা লেজার, লেজার ঠিক কাইন্ড অফ না, একটা ওজোন মেশিন থাকে যেটা স্কিনের উপর দেয়। আর এটা করে এর আগে আমি ভালো রেজাল্ট পেয়েছিলাম, তাই জন্য আমি ওজনটাই আরেকবার করালাম। আর তারপরে করালাম যে হট অয়েল ম্যাসেজ আর টুকটাক স্পা, মানে একদম প্রপার স্পা করিনি, কারণ এরপরে প্রপার স্পা একটা করবো ভেবেছিলাম, কেরাটিন করব। তো তোমরা যারা জানো আমাকে অবশ্যই সাজেস্ট করো যে কেরাটিন করা কি ভালো হবে নাকি হবে না, বা ওটা করলে কীরকম কী হয় অবশ্যই জানিও যারা জানো। তো আমার এক বান্ধবী মন্দিরা, ও আমাকে বলেছে যে কেরাটিনটা অবশ্যই ভালো হবে, তাই জন্য আমার ইচ্ছে আছে ওটাই করার। এবার কিন্তু কেরাটিন করলে শুনছি চুলটা নাকি স্ট্রেট হয়ে যায় কিছুটা, তার জন্য আবার একবার ভাবছি করবো, আবার ভাবছি করবো না। তো আমার স্ট্রেট লুক ভালো লাগে না তা না, অবশ্যই লাগে, কিন্তু এই ওয়েভি জিনিসটার মধ্যে যে নিজস্বতাটা আছে স্ট্রেটের মধ্যে তো ওটা নেই। আর শুনেছি স্ট্রেট করলে নাকি প্রচণ্ড চুল ড্যামেজও হয়ে যায়। যাই হোক, আমি যে পার্লারে গেছিলাম সেটা সম্পর্কে এবার একটু বলি। এটা হচ্ছে আমাদের বাড়ির ওখানে জেসমিন বলে একটা পার্লার আছে। এই দিদির নাম হচ্ছে মামনি দি। আমি দিদিকে বলেই ভিডিওটা করেছি। আমি আরও এই জন্যই ভিডিওটা করছি, দিদি প্রচণ্ডই ভালো ট্রিটমেন্ট করায়। তোমরা যারা হালিশহরের আশেপাশে থাকো তারা যদি মনে করো যে কেউ এখানে যা আসবে, রিজনেবল প্রাইসের মধ্যে ভীষণ ভালো তোমরা ট্রিটমেন্ট পাবে। তো দেখো আমি সামান্য একটা হট অয়েল ম্যাসেজ করেছি, আমাকে কত কিছু দিয়েছে। এটা সাধারণত মনে হয় ভাইব্রেটার জাতীয় কিছু দিল শেষে। এর আগে ওই কোম্বের মধ্যে না মানে গরম কিছু একটা মাথার মধ্যে যাচ্ছে সেটা ফিল করতে পারছি। প্রচণ্ড যেমন দিদির কথাবার্তা ভালো, সেরকমই দিদি খুব সুন্দর কাজটা করে আর কি। তো যারা মনে করো করছো যে আসবে বা একটা ঠিকঠাক প্রাইসের মধ্যে একটা ভালো কিছু তোমরা পেতে চাও, অবশ্যই তোমরা এখানে এসো। আর এটা ছিল আমার একদম শেষের দিকের পর্যায়ে, এটা হচ্ছে ভাইব্রেশনটা হচ্ছে। আর এটা করার পরেও হচ্ছে আবার তোমার ওই একটা হট অয়েলের মধ্যে কিছু একটা মেশিন দিয়ে এত সুন্দর ম্যাসাজটা করলো। আমি প্রপার ইকুইপমেন্টগুলোর নাম জিজ্ঞাসা করেছিলাম, ও হ্যাঁ সরি মনে পড়েছে, এটাকে না বলে ম্যাগনেথেরাপি, ম্যাগনোথেরাপি এরকম ধরনেরই কিছু একটা বললো।
ম্যাগনোথেরাপি মনে হয়। তো খুবই ভালো, মানে এটাতে করলে কী হয় বলো তো, ব্লাড সার্কুলেশনটা না ভীষণ ভালো হয়, মানে তুমি ফিল করতে পারবে। আর লাস্টে একটুখানি স্টিম দিল, আর এগুলো করার পর আমি একটু শ্যাম্পু করে নিলাম। আর শ্যাম্পুটা যখন করছিল না তখন জাস্ট মনে হচ্ছিলো কি ঘুম পেয়ে যাচ্ছে, এত সুন্দর একটা ফিল আসছিলো। তো এই ছিল আজকের একটা ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর পুজোর কী কী প্ল্যান, কোথায় যাচ্ছ সেটাও কিন্তু জানিও।